একটা ডাইনোসর, তার পাশেও কিন্তু ডাইনোসর এদিকেও রাখা আছে।
তো আমরা তৃতীয়
তো স্বাগত জানাই আর একটি প্রস্তুতি ব্লগে তোমাদেরকে। তো আজকে আমরা দ্বিতীয় পর্বে চলে এসেছি। বালুরঘাটে যে সমস্ত পূজা হয় তোমাদেরকে সমস্ত কভার করার চেষ্টা করব এই ব্লগে। এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক প্রগতি সংঘের পূজা মণ্ডপের কাছে। তো আজকে প্রগতি সংঘের এই বছরে কী থিম আর কতটুকু প্যান্ডেল হয়েছে এই ব্লগে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসবা অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো।
তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি একদম প্রগতি সংঘর প্যান্ডেলে, দেখতে পাচ্ছ বাইরের দিকটা এটা। তো এখানে কিন্তু সমস্ত কাঠের তৈরি হচ্ছে এই বছরের। তো তোমাদেরকে থিমটা বলবো, থিম বলার আগে তোমাকে পোস্টারটা দেখাই দিই। তো দেখতে পাচ্ছ প্রগতি সংঘর, আর প্যান্ডেলটা যদি তোমাকে বলি কাঠ আর কাঠেই তৈরি হচ্ছে মেয়ের। আর যদি তোমাদেরকে এবার থিম বলি, প্রগতি সংঘের এই বছর থিম হচ্ছে তরঙ্গ, ঠিক আছে। আর ছেষট্টিতম বর্ষে পরিপূর্ণ হচ্ছে ক্লাব। তো আমরা এখন ভিতর দিকে যাবো আস্তে আস্তে, আর কতটা কাজ হয়েছে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাঠের বেশিরভাগই ক্ষেত্রে তৈরি। আর যেটা থিম বললাম তোমাকে, থিম হিসাবে কিন্তু এবার করা হচ্ছে প্যান্ডেলটা বেশিরভাগ অংশই। তো এখানে দেখতে পাচ্ছ সবার আগে, তো এখানে কিন্তু দুটা লেয়ার করা হয়েছে, একটা হলো সিঁড়ি থেকে নেমে আবার সিঁড়িতে যেয়ে নামতে হচ্ছে। তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাওয়ার চেষ্টা করছি। তো সবার আগে আমরা যেটা লক্ষ্য করব, তো দেখতে পাচ্ছ এইখানে ওই তরঙ্গের যে মানে ঊর্জা শক্তি যেটা থিম দেখানোর কিন্তু চেষ্টা করা হয়েছে। তো আর এই দেখতে পাচ্ছ সাদা সাদা তো সমস্ত কাঠের মধ্যে তৈরি। আর তো দেখছো, আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এই গাছের যে একটা পাতা রকম সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। তো দেখছো এক এক করে। আর এদিকে গোটাটাই কিন্তু একই থিমের মানে একই রকম করা হয়েছে। আর এখানে দাদারা কিন্তু কাজ করছে। তো এদিকটা আমি ভিতর দিকে যাব। তো এখন আমি ভিতর দিকে তোমাকে দেখাতে চলেছি। তো ভিতর দিকে যদি আমি আসি, ভিতর দিকে কিন্তু মোটামুটি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এখানে কিন্তু লাইটিং সজ্জার কাজ চলছে, তো দেখতে পাচ্ছ। আর উপরের দিকটা দেখো, ঝাড়বাতিটাতে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে ভিতরের ডিজাইনটা। ভিতরের ডিজাইনটা যদি আমি কথা বলি, প্লাস্টিক ফাইবার কিন্তু ইউজ করা হয়েছে গোড়াটাকে। আর এই সাইডে কিন্তু সেমি রাখা হয়েছে। আর সামনের দিকে কিন্তু প্রগতি সংঘর মাতৃ প্রতিমা, তোমাদের দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা এই বছরে প্রগতি সংঘর। তো আমি একটু সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনাসামনি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমাটা কিন্তু অনেক অংশই কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কালারের কাজটা মোটামুটি কমপ্লিট বলতে গেলে, আর এখনও কিন্তু অনেকটা কাজ বাকি আছে। তো দেখছো দিক থেকে। আর ভিতরে ইয়াটা কিন্তু থিমটা কিন্তু এরকমই থাকবে প্রগতি সংঘ। লাইটিং টাইটিং কমপ্লিট হয়ে গেলে, পরিপূর্ণ হয়ে গেলে আরও সুন্দর দেখতে লাগবে। তো এখানে যেটা দেখছি, তো এখানে গাছের এক ধরনের ফুল দেখতে পাচ্ছি, এটা দ্বারা কিন্তু যা শুনলাম মেডিসিন তৈরি করা হয়। আর ঠিক তার সাথেই বেতের লাঠি কিন্তু ইউজ করা হচ্ছে তার সাথেই।
আর এদিকটা আমি যদি যাই তো এদিকে সমস্ত কিন্তু লাইটিং সজ্জার যে ভিতরে, তো না দাদা এটা কি লাইটিং সজ্জার তো ভিতরে, তো লাইটিং সজ্জার কিন্তু কাজ চলছে ভিতরটা, তো দেখছো তোমরা। আর সমস্ত কিন্তু বাইরের কাজ যদি বলি, যদি বলতে থাকি, যদি বাইরের কাজ বলি সিক্সটি সেভেন সিক্সটি ফর্টি কিন্তু কাজ হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা আমরা দ্বিতীয় লোকেশনে চলে এসেছি। তো আমি চলে এসেছি যেখানে, এটা হচ্ছে উত্তমাশা ক্লাব। তো উত্তমাশা ক্লাবে এই বছরের প্যান্ডেল ঠিক সামনে দেখতে পাচ্ছ। তো আমি দাঁড়িয়ে আছি একদম উত্তমাশা প্যান্ডেলের সামনে। তো এই বছরের থিম হচ্ছে প্যাচার আদলে। তোমাদেরকে বলে রাখি প্যাচার আদলে কাজ কতটুকু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্যান্ডেলটা হচ্ছে কাঠ, এদিকে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বাকি আছে কাজ। তো কাঠ, বাঁশ আর ফর্মের ইউজ করা হয়েছে। তো এদিকে সবার আগে দেখছি এখানে কিন্তু অনেকটা উঁচা করে করা হয়েছে। তো এখান থেকে একটা সিঁড়ি দিয়ে টপকে তারপর ওখানে যেতে হবে। তো দেখছো। আর এই দিকে প্যান্ডেলের গোটাটা আমি আরও দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো তো দেখছো তোমরা এখানে তো উপরের ইয়েটা দেখো একদম প্যাচার শেপে কিন্তু করা হয়েছে। তো দেখছো উপরে কিন্তু প্যাচার শেপে কিন্তু করা হয়েছে, যেটা থিম সেরকম প্যান্ডেল করা হচ্ছে উত্তমার সাথে এবার। তো আমরা আমরা ভিতরে গিয়ে দেখব যে ভিতরে কতটুকু কাজ হয়েছে আর প্রতিমাটাকে দেখবো তার সাথে। তো এখন ভিতর দিকে যাচ্ছি। তো ভিতর দিকে কিন্তু আসলে সবার আগে দেখব যে কাজ কতটুকু হয়েছে। তো উপরের দিকে কাজটা দেখো অনেকটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আর উপরের কাজের ফাইবার ফর্ম কিন্তু অনেক কিছু, তারপর বিভিন্ন ধরনের প্লাস্টিক সমস্ত জিনিস কিন্তু ব্যবহার করা হয়েছে প্যান্ডেলের ভিতর উপরের দিকটা। আর এদিকটা যদি যাই ঠিক সামনে কিন্তু উত্তমা উত্তমাশা ক্লাবের মাতৃ প্রতিমা রাখা আছে, তো ওটাও দেখাবো তোমাদেরকে। তো তো ভিতরের অংশটা দেখো একদম কিন্তু কাজ চলছে। আর ঠিক সামনে কিন্তু মাতৃ প্রতিমা যেটা এখন কভার করা আছে। তো আমি তোমাকে সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। তো একবার মাতৃ প্রতিমাটাকে দেখো, অলরেডি কিন্তু সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাতৃ প্রতিমার। এই বছর উত্তমাশা ক্লাব, উত্তমাশা ক্লাবের এই বছর কিন্তু এটা মাতৃ, তো দেখছো একদম কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর দেখতে পাচ্ছি শিবশঙ্কর শিবালয় থেকে কিন্তু বানানো হয়েছে, বালুরঘাটের দক্ষিণ দিনাজপুর। তো আমরা পেয়ে গেছি উত্তমাশা স্কুলের ক্লাব সিকিউরিটি দাদা। আগেই তোমাদেরকে বলে রাখি আন্তরিক শুভেচ্ছা দু হাজার পঁচিশের। তো এবার আমি জানতে চেয়েছি যে এবার উত্তমাশা ক্লাবের থিমটা কি হচ্ছে বলতেন।
আমাদের এবার উত্তমাশা ক্লাবের আটষট্টিতম পূজা।
আচ্ছা।
এই পুজোতে আমরা থিম করেছি হচ্ছে পেঁচার আদলে করছি।
আচ্ছা।
পেঁচা যেরকম অন্ধকারে নীরব সংস্কারক সমাজের, সেরকমই আমাদের ক্লাবের একটা নিজস্বতা যেটা আছে সেটা হচ্ছে আমরাও নীরব সংস্কারক। এখানে যে নালন্দা বিদ্যাপীঠ, উত্তমাশা, উত্তমাশা নার্সারি, এই তিনটে সংস্থাই ক্লাবের থেকেই তৈরি।
আচ্ছা।
আমাদের ক্লাবের থেকে বাচ্চাদের খেলাধুলার জন্য শিশু উদ্যান, হ্যাঁ, এরকম আমরা সমাজের সাথে মিশে এই সংস্কারক কাজগুলো খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের যাতে ইয়ে হয়, হ্যাঁ, শারীরিক বিকাশ, মানসিক বিকাশ, সেরকম আমরা কাজ করে থাকি। সেই আদলে আমরা এই প্যান্ডেলটাও করেছি যে পেঁচা যেরকম অন্ধকারে নীরব সংস্কারের কাজ করে আমাদের সমাজে, সেরকম আমাদের এটাই।
আচ্ছা। আচ্ছা, বলছি এখানকার ঠাকুর বানানো হয়েছে না অন্য জায়গার থেকে আনা হয়েছে?
না, আমাদের সবাই বালুরঘাটেরই।
আচ্ছা।
ঠাকুর, আলোকসজ্জা, প্যান্ডেল, সাউন্ড সব কিছুই বালুরঘাটেরই ছেলেকে দিয়েই করানো হচ্ছে স্থানীয়।
আর যেটা সবচেয়ে বড় প্রশ্ন, এইবার প্যান্ডেলটা ওপেন কবে হচ্ছে?
আমাদের আশা রাখছি আমরা চতুর্থীর দিন ওপেনিংটা করব।
আচ্ছা, চতুর্থ দিন না? আর যেটা বলতে যাচ্ছি যে এবার কি উত্তমাশা ক্লাবের যে দেখলাম ভিতরটা, তো প্যান্ডেলটা শুধু হচ্ছে কি কাঠ বাঁশে না আরও কি ফাইবার ইউজ মানে বিভিন্ন ধরনের জিনিস ইউজ করা হচ্ছে?
আরও বিভিন্ন ধরনের বিচি, হ্যাঁ, কাপড়, হ্যাঁ, আর রং, অভ্র, অনেক কিছু ইউজ করা হচ্ছে।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো বন্ধুরা আমরা তৃতীয় নাম্বার লোকেশনে চলে এসেছি। তো দুর্গাবাড়ির সাতাত্তরতম এবারের থিম হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড এক সময়ের। তোমাদেরকে দেখাবো ভিতরে গিয়ে কতটুকু কাজ হয়েছে আর কি কি হয়েছে। তো দেখছো আমি কিন্তু দুর্গাবাড়ির একদম ভিতরে পূজা প্রাঙ্গণে। তো এটা কিন্তু একটা ডাইনোসরের মুখ, তো তোমাদেরকে দেখাচ্ছি, সামনের দিকটা আসতে পারছি না, তার জন্য তোমাকে এই সাইডে দেখাচ্ছি। এই দিক দিয়ে কিন্তু এন্ট্রি হবে, তো দেখছো তো। আর এদিক দিয়ে এন্ট্রি হয়ে সোজা কিন্তু এই সাইড বাসটা যেতে হবে। তো আমি বাস সাইডে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক ডাইনোসরের স্ট্যাচু বা মূর্তি রাখা আছে দেখছো। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমা যেটা দুর্গাবাড়ি সেটা কিন্তু রাখা আছে। আর এই সাইডটা কিন্তু এদিক দিয়ে তোমার এন্ট্রি করতে হবে। তো আমরা যখনই এন্ট্রি করবো ফার্স্টেই তোমার সবার আগে দেখবা যে এখানে কিন্তু এবার জুরাসিক ওয়ার্ল্ডে কিন্তু গোটা থিমটাই কিন্তু বানানো হয়েছে জুরাসিক ওয়ার্ল্ডের। তো সবার আগে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ডাইনোসর, তার পাশেও কিন্তু ডাইনোসর এদিকেও রাখা আছে। আর এদিকটা কিন্তু গোটাটাই মানে দুটো ডাইনোসর একসাথে রাখা আছে। আর থিমটা দেখো পাতার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে, এগুলা কিন্তু গাছের পাতা, পাতাতে কিন্তু একটা পাহাড়ের মতন বানানো হয়েছে দেখছো তো পুরোটাই। আর একটা মিডিলে কিন্তু এটা গাছ এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এর মধ্যে আরও কিছু অ্যাড অন হবে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাতা ইউজ করা হয়েছে, মানে এক যদি বলতে পারি পাহাড়ের মতন। আর এখানে সবচেয়ে বড় যে ডাইনোসরটা সেটা কিন্তু প্লাস্টিক বন্ধ রাখা হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে বালুরঘাটে যখন তখন, ওর জন্য প্লাস্টিক বন্ধ রাখা হয়েছে। আর আমি যদি এদিকটা যদি যাই তো দুর্গাবাড়ির
ভিতরটার দিকে আরও। তো এইখানে কিন্তু আমি একটা জিনিস দেখতে পেলাম, তো এটা কিন্তু দুর্গা ঠাকুরের কিন্তু মুখমণ্ডল বা মূর্তি একটা রাখা হয়েছে এখানে। আর এদিকেও কিন্তু সেম ত্রিপল দিয়ে ঢাকা আছে। আর ঠিক সামনে কিন্তু আমি একটা জিনিস দেখছি, তো এইখানে টিরেক্সের মাথাটা, যেটা যেটা আমরা জানি টিরেক্স সবচেয়ে বড় ডাইনোসরের মধ্যে, মাংসাহারির মধ্যে, তো ওর মাথাটা কিন্তু এখানে তো আমি দেখছি। আর ঠিক এই দিক দিয়েও তিরপল, এটা তো ডাইনোসর না গোটাটাই, তো এখানে কিন্তু সমস্ত জিনিস তিরপল দিয়ে ঢাকা আছে। যখন ওপেনিং হবে তখন দেখতেই পাবো তোমরা আসলে। আর ঠিক গাছের মাঝখানে দেখো, তো এখানে কিন্তু একটা ডাইনোসরের মুখ তোমরা দেখতে পাবা, গোটা ডাইনোসরের বডি ওটা মতন কমপ্লিট করা হয়নি। তো দেখছো তোমরা কিন্তু গোটাটা ঘুরে দেখ, আর বাচ্চাদের সুন্দর লাগবে, বাচ্চা না শুধু বড়দেরও ভালো লাগবে, কারণ বড়রাও একটা আছে চাহিদা। কেন আমরা অনেক সময় ডাইনোসরের বই দেখেছি, অনেক রকম মুভি দেখেছি, তো আমরা সরাসরি কিন্তু আজকে যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি দুর্গাবাড়ির মাধ্যম দিয়ে, খুবই ভালো থিম লাগলো আমার সামনে। তো কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। তো আর আর তোমরা এদিক দিয়ে ঘুরে আর এই সাইড দিয়ে কিন্তু এক্সিট হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাতে পারলাম। তো আমরা এখন কথা বলব ক্লাব সদস্যর সাথে। পেয়ে গেছি ক্লাবের একজন সদস্য। দাদা তোমার নামটা?
আমার নাম প্রীতম কুণ্ডু।
আচ্ছা, বলছি এবারে যে দুর্গাবাড়ির থিম সেটা তুমি একটু যদি রিভিল করতা, মানে সবাই তো অনেক কেউ জানে আবার অনেক কেউ জানে না, তো তুমি যদি একটু বলতা তোমাদের থেকে, আমাদের দর্শক জানতে চেয়েছে।
আমাদের এই দুর্গাবাড়ি একাডেমিতে ওই জুরাসিক যে এক সময় জুরাসিক যে সময়টা ছিল, সময়কালটাকে তুলে ধরা হয়েছে এখানে।
আচ্ছা,
যে জুরাসিক কীভাবে আস্তে আস্তে জুরাসিকটাকে চলে গেল, মানে ডাইনোসর যুগটা চলে গিয়ে কী করে সভ্যতা আমরা আবার ফিরে আসলাম, মানব সভ্যতা যেভাবে এসেছে জুরাসিক, ওই জন্য জুরাসিক একসময় নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ ডাইনোসরের যুগটা চলে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সভ্যতা কী করে চেঞ্জ হয়ে গেল ওটা এখানে দেখানো হয়, হ্যাঁ তুলে ধরানোর চেষ্টা করা হচ্ছে এখানে।
সেটা তুলে ধরানোর চেষ্টা করা হয়েছে। আর বলছি এই কাজটা কতদিন ধরে হচ্ছে তাও?
এটা দু মাস
দু মাস ধরে না? আর বলছি সাধারণ জনসংখ্যার জন্য কবে থেকে খুলে দেওয়া হবে এই প্যান্ডেলটা?
চতুর্থী।
চতুর্থ থেকে।
হুম, হ্যাঁ একদম একদম।
তো চতুর্থ থেকে আমরা দেখতে পাবো সম্পূর্ণ কাজ, মোটামুটি এখনও কাজ অনেকটাই বাকি।
হ্যাঁ, এখন ডাইনোসরগুলোকে সব রং করা হবে।
আর বৃষ্টির জন্য কাজ তো অনেকটাই আটকাচ্ছে, ডিলে হচ্ছে।
কাজ একটু আটকে গেছে, ডিলে হচ্ছে, এদিকে একটা ডাইনোসরের বৃষ্টিতে হেলে গেছে।
তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইলো। তো আশা করছি প্যান্ডেলটা সবার জন্য খোলা ভালো লাগবে, খুব আনন্দ থাকবো। তো ধন্যবাদ। বৃষ্টির জন্য কিন্তু কাজ অনেকটাই থেমে যাচ্ছে। তো দেখছো এখানে কিন্তু পুরোপুরিটা কমপ্লিট হয়ে গেছিলো, তো কিন্তু বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই কাজ বিঘ্ন হচ্ছে, যেটা বলতে পারি। তো এই ডাইনোসরে কিন্তু অনেকটা মাটি টাটি ক্ষয়ে গেছে, তো এটা রং টং করলে আবার ঠিক হয়ে যাবে। তো তো এই ছিল দুর্গাবাড়ির প্যান্ডেল। তোমাদের এই বছরের থিম সমস্ত কিছু বোঝাতে পারলাম। তো আশা করি আমরা নেক্সট লোকেশনে যাব। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা আমি ঠিক এখন নেতাজি স্মৃতির পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। তো এই বছর নেতাজি স্মৃতির যেটা থিম হচ্ছে
দীঘার জগন্নাথ মন্দির। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু নেতাজির নেতাজি স্মৃতির কিন্তু একদম পূজা মণ্ডপ। তোমাদেরকে দেখাচ্ছি এই পার থেকে রাস্তার আমরা ওই পারে গিয়ে দেখব কতটুকু কাজ হয়েছে আর কি কি হয়েছে ভিতর দিকে। তো ঠিক আমি কিন্তু নেতাজি স্মৃতির রাস্তার এই পারে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ নেতাজি স্মৃতির থিম কিন্তু এবার জগন্নাথ দেবের মন্দির। তো দেখাচ্ছি তোমাদেরকে প্যান্ডেলটা জগন্নাথের মন্দিরের মতন কিন্তু বানানো হয়েছে দীঘার যেটা অবস্থিত। তো তোমরা দেখতে পাচ্ছ, এবার আমরা ভিতরে গিয়ে দেখবো। বাইরের স্ট্রাকচার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পূজার কিন্তু হাতে গোনা কয়েকটা দিনই বাকি, তো আশা করছি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন ভিতর দিকে গিয়ে দেখবো যে ভিতর দিয়ে কতটা কাজ হয়েছে। তো সবার আগে যেটা ভিতর দিকে আমরা যাচ্ছি আস্তে আস্তে, তো সবার আগে এখানে কিন্তু মাতৃ প্রতিমাও কিন্তু তৈরি করা হচ্ছে। তো আমি এক সাইড দিয়ে যাই, এখানে কিন্তু সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটা গিয়ে। তো ফাইনালি আমি ভিতরের দিকে চলে এসেছি। ভিতরে সবার প্রথম যেটা দেখতে পেলাম, তো এখানে কিন্তু নেতাজি স্মৃতির এই বছরের মাতৃ প্রতিমা তৈরি কিন্তু হয়ে গেছে। রঙের কাজ এখনও বাকি আছে, বিভিন্ন মানে ঠাকুর টাকুর কিন্তু সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর মহালয়ার দিন আশা করি চোখটা কিন্তু হয়ে যাবে কমপ্লিট। তো দেখতে পাচ্ছ। আর ভিতরটা দেখাই তোমাদেরকে, একদম গম্বুজের মতন উপরেরটা তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো দেখছো একদম। তো এখনও মোটামুটি নেতাজি স্মৃতির যে প্যান্ডেল এখনও অনেকটা হওয়া বাকি আছে। তো ভিতরে ঠাকুরটা দেখতে পাচ্ছ, আর এই যে ভিতর থেকে বাইরের দিকটা তো তোমাদেরকে দেখাচ্ছি নেতাজি স্মৃতির এবারের প্যান্ডেল। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা ভিডিওটা তো এই পর্যন্ত ছিল। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো। দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে তোমাদের সাথে। Bye bye.